আমিনপুরে মানসিক বিকারগ্রস্ত যুবকের হামলায় পাঁচ বছরের শিশু নিহত, আহত দুই। ঘটনাটি ঘটেছে আমিনপুর থানাধীন সাগরকান্দি ইউনিয়নের বরুলিয়া গ্রামে। নিহত আসিয়া আক্তার আমিরাবাদ বরুলিয়া গ্রামের আব্দুর রাজ্জাকের মেয়ে। আহত কুলসুম ইসলামপুর বরুলিয়া গ্রামের বক্কার চৌধুরীর স্ত্রী ও আহত সোহান ইসলামপুর বরুলিয়া গ্রামের জয়নালের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, বারোই জুন বুধবার দুপুর একটায় মানসিক বিকারগ্রস্ত হাসান বরুলিয়া গ্রামের হেলাল কবিরাজের বাড়ি সংলগ্ন খেতে কাজ করা মহিলাদের উপর হামলা করলে মহিলারা ভয়ে পালিয়ে যায়। এ সময় তাদের পড়ে থাকা কাঁচি ও পুকুরের ধারে থাকা টেটা নিয়ে আমিরাবাদ বরুলিয়া আব্দুর রাজ্জাকের বাড়ির সামনে তার পাঁচ বছরের শিশুকন্যার উপর আক্রমণ করে। এ সময় তার করা একের পর এক টেটার আঘাতে নিহত হয় পাঁচ বছরের শিশুকন্যাটি।
বেটার বউরাও বলতেছে বাড়ি যাবেন না, মারিয়ে ফেলাবেন। তা আমি চিন্তা করলাম যে আমি অসুস্থ মানুষ আর আমি বুড়ি মানুষ, আমার কেউ কিছু বলবে না। আমি গেট খুলিয়ে ওই জায়গা যা দাঁড়াইছি, যা এই দিক থেকে মানুষ আইছি, আমি খালি এই দিক তাকাইছি যে দুই দিককার মানুষ ছাড়া তো আর গোলমাল হবে না। তা আমি এই দিক তাকা রয়েছি, এর ভিতরে ওর টেঁটা নিয়ে আমার যে একার কোপ দেওয়া এনতে কত দূর, মানে কোপ দিলে দিতে পারে এই অবস্থা করছে। তখন আমি দৌড় দিছি আর ওখান থেকে বলতেছে মূল্যে মূল্যে আমি যাই এই গেটটা বন্ধ করে দিয়ে সিগেলও দুয়ের পারলাম ধরিয়ে রাখছি। তো এর ভিতরে ওই এই পাড়ার দুইজন মানে আমার পর দাওয়া করছে, মনে করছে যে এই সুজুকি টেঁটাটা কাটবো, কিন্তু আমার ওই জায়গায় ইয়ে হওয়ার পরে কারবেরও পারে নেই, ওরা পড়ে গেছে বিপদে, ও ঘুরিয়ে দিছে। তখন আমার এই টিনের গেট ভাঙিয়ে ওরা উপর দিয়ে চলে গেছে এবং আমি তারপরে মানে ওই গেটটা খুলে দিলাম, খুলে দিয়ে হাসালি পরে এই আরও যে লোকজন এনদে ভিতরে ঢুকে গেল। ও আমি এর ভিতরে আবার ই করে যা অনেক যা দাঁড়া ওই জানালা দিয়ে দেখি আমি তাকাইছি যে পাগল কোন দিক যায়, তা ওই মানুষটা। তো এখন দেখি যে অনেক কুবাতিছে, বুঝলেন তো, কুবাতিছে। এখন ওইটি দেখে আমি তখন শিখিয়ে দিলাম, লাতিন মারিয়ে ফেলালি তোরা অনেকেরা আসিস। আর এই কয় আমি ওখানে যে কুবাতিছে আর এই যে আমি যে দৌড় পাড়িয়ে আইছি, আমার তখন ও ভয়ও নেই, আমি গেট খুলিয়ে এনে আইছি। ও করলো কি কুবা, আমি গেট খুলতে খুলতে ও সেই সময় কুবা নিয়েও শেষ হয়েছে, কোপ দিতেছে আর পা দিয়ে সারা আর এক কোপ দিতেছে, এইরকম করে করে ওই আর মনে করেন যে কুবা তুই চলে গেল এই দিকগুলো।
পরবর্তীতে সেখান থেকে ধাওয়া খেয়ে ইসলাম বরুলিয়া গ্রামের হাসমত আলীর স্ত্রী রাশিদাকে ধাওয়া করলে সে পলায়ন করে। কিন্তু নিজ বাড়ির সামনে বসে থাকা বক্কার চৌধুরীর স্ত্রী কুলসুম বেগম তার আগ্রাসন থেকে রক্ষা পায়নি। তার হাতে থাকা কাঁচি দিয়ে কুলসুম বেগমের গলায় এলোপাথারি ফ্যাঁস দেয়। পরবর্তীতে এলাকাবাসী মানসিক বিকারগ্রস্ত হাসানকে ধরে পুলিশে সোপর্দ করে।
আমি মনে করছি ওই সাইডে মারামারি লাগছে, বুঝছেন। আমি যাচ্ছি জামাই বাড়ি লাতিন নিয়ে, আমার জামাই এসে স্কুলেতে, আমার লাতিন কাছে আমার বাবার কাছে যাব। তা আমার ওই দাদি ওই তানে বসে থাকে, প্রতিদিন গোসলকে বসে থাকে। উনি বসে লইছে রাস্তায় মানুষ না, আমার স্বামী হলে কানা শুয়ে রয়েছে। তা আমি যাচ্ছি, এখন ওরা কইছে যে ইয়েছে ওই সরেক তোরা সর, পাগল পাগল পেটে পাগল যাচ্ছে। তাই বেটা আমার মুহি মুহি মারিছে, আমি কোন দিয়ে লোড দেবো টের পাচ্ছিনি, কাছিনি লোড পাইতেছে। আমি কি আল্লাহ কি করবে এখন? এখন আমি এক সাইড দিক বাস কেটে লোড পাইরে ওই এক রান্নাঘর পালালাম। এখন ওই পাগল যা মসজিদে আমার খুঁজতেছে। এখন আমার লাতিনকে চুপ করে, এখন আমার লাতিন কাছে পাগল কনে গেল, এখন চুপ করে যায়, আমি হ্যাঁ যাগা। হ্যাঁ সেইটা করে গাল আটকা ধরতেছে, সবাই তো পাগল দিয়ে ডরাইছে।
আমার বাসুরির ছেলে যাচ্ছে আটে পেঁয়াজ নিয়ে, তো এখন এসে বলতেছে কি যে মা বুর মারি ফেলাইলো। তা যখন বলছে বুর মারি ফেলাইলো, তখন আমার ওর সিক্কির দেহে আমার ছেলেও সিক্কির পেতেছে। তখন আমার ছেলের আমি এবার করে চেঙ্গা ধান কনে দিছে আমি কবির পারি না। পরে আমি একটা দৌড় দিয়েই চলে গেছি আলটে। আলটে যা দেখি যে আমার শাশুড়ি মাঠের মধ্যে পাইরি ফালানি যেভাবে গরু জবাই দেয় এরকম জবাই দিচ্ছে। আমি যা দেখি মাঠে, রাস্তায় না, মাঠে। পরে আর এন তিন মনে করেন অত দূর রাস্তা, অত দূর হলো দর্শক, আর আমার শাশুড়ি একা এই জায়গা ফালা নিয়ে কাশিয়াতে উলঙ্গ, মানে আগাছে অত দূর থেকে আসবি তো আসিনি।
কেউ আগাচ্ছে না।
তখন ওইটা দেহে আমার আবার সহি পড়ছে যে আমি আবার এবার যেই তাহাইছি মানুষ ওই দিক দিয়ে এবার তাহাইছি, এখন দেহে আমার শাশুড়ির তো কুবাইছে। তা আমি আবার সেইটা দেহে আমি এটা কুদিই দিছি, যাই আমার হাতে লাঠি মাটি কিছুই নাই, আমি কুদি দিয়ে যাই আমার শাশুড়ির পার কাছে পড়ছি। ও পায়রি ফালানি লাইতে দিছে আর এই কাশি দিয়ে এবে এবে করে ফেস রাইতেছে।
এ সময় ঘাতকের আঘাতে আহত হয় সোহান। আহত কুলসুমকে চিকিৎসার জন্য হাসপাতালে প্রেরণ করা হলে পাবনা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ঘটনাস্থল পরিদর্শন শেষে অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন আমিনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হারুনুর রশিদ।
আজকে বেলা দেড়টার দিকে আমিনপুর থানাধীন আমিরাবাদ গ্রামস্থ আসিয়া খাতুন নামে এক পাঁচ বছর বয়সী একটি মেয়েকে হাসান নামে এক ব্যক্তি, বয়স বাইশ বছর হবে, রামদা এবং টেটা নিয়ে দৌড়ে এসে তাকে উপর্যুপরি আঘাত করে। আঘাতের পরে এই মেয়েটি আহত হয় এবং দ্রুত তাকে চিকিৎসার জন্য পাবনা মেডিকেল কলেজে নিয়ে গেলে ডাক্তার সেখানে মৃত ঘোষণা করে। একই ব্যক্তি বিভিন্নভাবে কুলসুম নামে একটি মহিলাকে, বয়স পঁয়ষট্টি বছর হবে, এবং রঞ্জু নামে এক ব্যক্তিকে আহত করে। তার পালিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ এবং গ্রামবাসীর সহায়তা তাকে ধৃত করা হয়। মৃতদেহের লাশ পোস্টমর্টমের জন্য প্রক্রিয়াধীন। অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।